পিছিয়ে পড়েও ঘুরে দাঁড়ালো এসকেআরবিআই শিলচর। শেষ পর্যন্ত তারা নিশ্চিত করল ফাইনালের টিকিট। সোমবার হাজী নিজামুদ্দিন চৌধুরী নকআউট ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় 2-1 গোলে জয় ছিনিয়ে নিয়ে ফাইনালে প্রবেশ করে এসকেআরবিআই শিলচর। প্রত্যাশা জাগিয়েও শেষ পর্যন্ত টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হয়েছে বোয়ালিপার বাজার এফসিকে। পাঁচগ্রাম ইনটেক মাঠে আয়োজিত এই খেলার প্রথম 15 মিনিটের মাথায় বোয়ালিপার বাজার এফসি চমৎকার একটি গোল করে এগিয়ে যায়। খেলায় লিড নেওয়ার সঙ্গে সঙ্গে রক্ষণভাগে লোক বাড়িয়ে বিপক্ষের আক্রমণ প্রতিহত করতে থাকে তারা। সেজন্য বারবার আক্রমণে গিয়েও প্রথমার্ধের খেলা শেষ হওয়া পর্যন্ত সমতায় ফিরে আসতে পারেনি এসকেআরবিআই শিলচর। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতেই ফের আক্রমণে ঝাঁপিয়ে পড়ে শিলচর দলের খেলোয়াড়রা। বেশ কিছুক্ষণের লড়াই শেষে দর্শনীয় একটি গোল করে সমতায় ফিরে আসে তারা। গোল করার সাথে সাথে সমর্থকদের মধ্যে স্বস্তি ফিরে আসে। এবার দু দলই আক্রমণে গিয়ে স্কোরবোর্ডে লিড নেওয়ার প্রয়াস করতে থাকে। এই সুযোগে আরও একটি গোল করে এগিয়ে যায় এসকেআরবিআই শিলচর। এক গোলে পিছিয়ে পড়ে ঘুরে দাঁড়াতে মরিয়া চেষ্টা করেও আর সমতায় ফিরে আসতে পারেনি বোয়ালিপার বাজার এফসি। শেষ পর্যন্ত 2-1 গোলের ব্যবধানে বোয়ালিপার বাজার এফসিকে পরাজিত করে এসকেআরবিআই শিলচর দল ফাইনালে প্রবেশ করে। নিজামুদ্দিন চৌধুরী নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা আগামী 15ই আগস্ট অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। এই হাই ভোল্টেজ টুর্নামেন্টের ফাইনাল খেলায় মুখোমুখি হবে বাসেল একাদশ বনাম এসকেআরবিআই শিলচর। কাটিগড়া থেকে জাকির হোসেন লস্করের রিপোর্ট, SBN Bangla TV.
ধুর বেটা, তারার প্লেয়ার গুন দেখলাম। ধরো। এই বাবলু আইছে, ওরা, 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 ওরা। মার ওকে, বাবলুরে মার, বাবলুরে মার, বাবলুরে মার। ওই, ওই, ওই। ওই বেটা, বাবলু আর নাই রে প্লেয়ার।
বড় ভাইয়া, আমরা যে ভাতিজা আমার, আজকে খেলা ভালা লাগছে, খুব আনন্দ লাগছে খেলা। শিলচর আমরা বিখ্যাত বাড়ি। আগামীতে আমরা ফাইনাল জিতারও পুরা প্রিপেয়ার হয়ে আইমু। আশা করি দর্শকর দোয়া আমরা জিততাম ফাইনাল।
আর এরিয়ার খাস করে আমার খুব ভালো লাগে, এরিয়া যেমন অতজন মানুষে খেলা দেখে। আমরা আশা নিজামুদ্দিন, আমরা এমএলএ তাইন একটা স্টেডিয়াম বানাই দিন, খুব ভালা সবর লাগিন, সব বইয়া সুন্দর করে খেলা দেখতে পারবো। নেক্সট ইয়ার আরও এরিয়া ডেভেলপ হইব, নাম হইব।
এসকেআরবিআই শিলচর দলের দর্শক কম আজকে, তেমন দর্শক দেখা যায় না আজকের মাঠে।
অনেক আছে।
শিলচর থেকে একটু দর্শকরা কম এসেছেন নাকি আজকের খেলা?
না, না, বহুত আছে। 50 জায়গা জায়গা ও আসেন, খেলা খুশি বানাইতে সবে। আগামীতে ফাইনাল আরো আইব।
15 অগাস্ট এখানে উপস্থিত বা শিলচর থেকে।
পারিলিমু আমরা ইনশাআল্লাহ।